30 টাকার ময়দা দিয়ে বানাই ফেললাম বেকারির 1 কেজি পরিমাণ বিস্কিট। আর এই নোনতা বিস্কুটটা যে খাইতে কি পরিমাণ মজা এটা কিন্তু হগলই জানেন। বিশেষ করে চায়ের সাথে এই বিস্কিটের তো কোনো তুলনাই নেই।
মজা হয়েছে, খাইতে মজা।
আসসালামু আলাইকুম বাবুরা, মুই চলে এসেছি তোমাকে বরিশালে নতুন একখান জবরদস্ত রেসিপি লইয়া। একদম সিম্পল একটা রেসিপি, যখন তখন মনে চাইলে বানাই ফেলতে পারবেন। রেসিপিটা শেয়ার করে রাখেন, অবশ্যই কোনো না কোনো সময় কাজে লাগবে। তো সেই জন্য প্রথমে একটা ব্লেন্ডার জার নিয়ে হাফ কাপ পরিমাণে চিনি আর হাফ চা চামচ পরিমাণে লবণ সুন্দর মতো ব্লেন্ড করে লইতে হবে। আর লবণটা অবশ্যই ব্লেন্ড করে লইবে, নাহলে কিন্তু বিস্কুটের মধ্যে লবণের দানা দানা থেকে যাবে। এরপর একটা পাত্রের মধ্যে 1/4 কাপ পরিমাণে ঘি আর দিয়ে দিলাম 1/4 কাপ পরিমাণে গলানো ডালডা। আপনারা চাইলে কিন্তু এখানে তেল আর ঘি ব্যবহার করতে পারেন, তেল আর ডালটাও ব্যবহার করতে পারেন, অথবা তেল আর বাটারটারও ব্যবহার করতে পারেন। টোটাল হাফ কাপ পরিমাণে লাগবে যেটাই ব্যবহার করেন না কেন।
গুঁড়া
করে রাখা চিনির সাথে এই ঘি আর ডালটা খুব সুন্দর মতো মিক্স করে লইতে হবে। দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে কালো জিরা। কালো জিরাটা দেওয়া হয়ে গেলে একটা চাটনি নিয়ে নিতে হবে। দিয়ে দিতে হবে 1.5 কাপ পরিমাণ ময়দা, তার মধ্যে দিয়ে দিতে হবে হাফ চা চামচ পরিমাণে বেকিং পাউডার আর 2 চা চামচ পরিমাণের গুঁড়া দুধ। দিয়ে সুন্দর মতো এটা চাইলে লইতে হইবে। আর এটা অবশ্যই চাইলে লইতে হইবে, তাইলে বিস্কুটের টেক্সচারটা অনেক বেশি ভালো আসবে। যাই হোক, ময়দাটা চালতে চালতে দেখবেন এদিকে ডালটাটা কিন্তু একটু জমে গেছে। যাই হোক, হাত দিয়ে প্রেস করে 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 এই ডালটার সাথে যে আর ময়দাটা খুব সুন্দর মতো মিক্স আপ করে লইতে হইবে। তা আপনারা যদি এই জায়গায় তেল ব্যবহার করেন তাইলে কিন্তু এই রকম সমস্যা হইবে না, মানে ইজিলি মিক্স হয়ে যাবে। তবে ঘি আর ডালটা ব্যবহার করার কারণে মিক্স করতে একটু কষ্ট হইতে পারে।
আবার আইছো? আসলে তো তোকে লজ্জা নাই।
যাই হোক, মিশানো হয়ে গেলে 2 থেকে 3 চা চামচ পরিমাণ লিকুইড দুধ দিলেই কিন্তু একটা সুন্দর ডোয়ে পরিণত হইবে। আর ডোটা কিন্তু বেশি মথামতি করা যাবে না, জাস্ট সব কিছু একসাথে একত্র করে লইতে হইবে। এরপর ডোটা একটা সারফেক্সে নেওয়ার পর উপরে একটা বেকিং পেপার দিয়া সুন্দর মতো বেলুন দিয়া বেলে লইতে হইবে। আর এই কাজটা কিন্তু আপনারা একটু মানে আস্তে ধীরে করতে হবে, বেশি চাপাচাপি করা যাবে না, একদমই আলতো হাতে সুন্দর মতো স্প্রেড করে লইতে হবে। চাপাচাপি করলে দেখা যাবে ফেটে যাবে মাঝখান দিয়ে। যাই হোক, সুন্দর মতো বেলা হয়ে গেলে একটা চাকু দিয়ে চারপাশে যে এবড়ো থেবড়ো অংশগুলো আছে এটার সুন্দর মতো কাটতে লইতে হইবে। আর এগুলারে কিন্তু ফেলাই দিয়েন না, এগুলা দিয়ে কিন্তু আমরা আবারও বিস্কুট মানে বানাবো। যাই হোক, সুন্দর মতো কাটা হয়ে গেলে মুই একটা চাকু দিয়ে সুন্দর মতো এরকম খাঁজ কাটতে দিতে আসি, মানে দাগ টাইনে দিতে আসি। যেহেতু বেকারির বিস্কুটগুলো কিন্তু এই ডিজাইনটা থাকে, সেই জন্য কিন্তু মুই এই ডিজাইনটা করে দিছি। আর আপনারা চাইলে এই ডিজাইনটা স্কিপও করতে পারেন, কোনো সমস্যা নেই। হেয়ার পর নিজেকে পছন্দ মতো শেপে কিন্তু কাটতে লইতে পারেন। মুই এই ব্যাচের বিস্কুটগুলো কিন্তু স্কোয়ার শেপে কাটতে লইছি, কারণ এই শেপটা মোর দ্বারা অনেক ভালো লাগে। হেয়ার পর লই লইতে হবে ওভেন ট্রে, ওভেন ট্রের মধ্যে দিয়ে দিলাম বেকিং পেপার আর হেয়ার উপরে দিয়ে দিলাম বিস্কুটগুলো। আর এই বিস্কুটগুলো এখন ওভেনে বেক করবো 170 ডিগ্রি সেলসিয়াসে 20 থেকে 22 মিনিট বেক করলে কিন্তু বিস্কুটগুলো রেডি হয়ে যাবে। যাগো কাছে বেকিং পেপার নাই, চিন্তায় পড়ে যাবেন যে কি দিয়ে বেলবেন, হেরা কিন্তু এরকম ফ্রেশ পলি, একদম নতুন ফ্রেশ পলি ব্যবহার করতে পারেন, যেটা ব্যবহার করে মুই পরে এই যে আপনাকে বানিয়ে দেখাইলাম কত সুন্দর স্মুথলি হয়ে যায়, কোনো সমস্যা হইবে না। যাই হোক, এই ধাপের যে বা এই ব্যাচের বিস্কুটগুলো মুই চুলায় বেক করে দেখাবো আপনাকে। আর চুলায় বেক করার জন্য এগুলারে মুই লম্বা লম্বা করে কাটতে লইছি, যাতে করে খুব দ্রুত এগুলো বেক হয়ে যায় খুব সুন্দরভাবে। একটা পাত্রের মধ্যে সুন্দর মতো তেল ব্রাশ করে বিস্কুটের গুলারে নিয়ে নিলাম। হেয়ার পর প্রিহিট করা 10 মিনিট প্রিহিট করা পাতিলের মধ্যে এটাও 20 থেকে 22 মিনিট বেক করলেই কিন্তু হয়ে যাবে। আর এই দেখেন মোর ওভেনের যে বেক করা বিস্কুটগুলো কতটা সুন্দর আউটকাম হয়েছে। আর ওভেনের বিস্কুট আর চুলার বিস্কুটের মধ্যে তেমন কোনো পার্থক্য পাইবেন না, খালি উপরের একটু কালারের ডিফারেন্স হইতে পারে। যাই হোক, এই বেকারি বিস্কুটগুলো বানানো যতটা সহজ আর খাইতে তার চেয়ে অনেক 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 গুণ মজা।
মজা হয়েছে, আর খেতে মজা।
বিশেষ করে চায়ের সাথে এই বিস্কুটের কোনো জুড়ি নেই। বাচ্চা থেকে বুড়া গুড়া যারা আছে তারা সকলেই পছন্দ করবে।
হুম।
তো রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিও। ধন্যবাদ।